রমজান শুধু এক মাসের নাম নয়, আত্মসংযমের, সংযোগের আর একসঙ্গে ভাগ করে নেওয়া সময়। দিনের আলো যখন পশ্চিম আকাশে মিশে যায়, তখন মহিষবাথান বাজার এক অন্য রূপ নেয়। ইফতারির সুবাসে ভরে ওঠে বাতাস। ইফতারির দোকানের প্রতিটি খাবার শুধু ক্ষুধা মেটানোর জন্য নয়, বরং একসঙ্গে খাওয়ার আনন্দ ভাগাভাগির এক উপলক্ষ। পরিচিত অপরিচিত সবাই এক টেবিলে বসে, একসঙ্গে ইফতার করে। এখানে কোনো শ্রেণী নেই, কোনো ভেদাভেদ নেই, আছে কেবল একসঙ্গে থাকার আনন্দ। রোজার শেষে মুখে প্রথম জল তোলার যে প্রশান্তি, সেটাই যেন মহিষবাথানের সংস্কৃতি হয়ে উঠেছে। রমজান আমাদের সংযমী শেখায় না, শেখায় একসঙ্গে থাকার। এটা মানুষের হৃদয়ের মিলনস্থল। সব ভেদাভেদ ভুলে গিয়ে একটাই পরিচয় থাকে, আমরা একসঙ্গে বসে খাই, একসঙ্গে বাঁচি।